মরছি মরছি আমি মরছি তোমরা আইয়া মইরো না, দুহাই লাগে সোনা বন্ধু লন্ডন আইও না। আমি আগে জানলে সোনা বন্ধু লন্ডন আইতাম না। ওগো মরছি মরছি আমি মরছি তোমরা আইয়া মইরো না, মরছি মরছি আমি মরছি তোমরা আইয়া মইরো না, দুহাই লাগে সোনা বন্ধু লন্ডন আইও না। আমি আগে জানলে সোনা বন্ধু লন্ডন আইতাম না। তিরিশ লক্ষ টাকা তো নিল ও দলালে, কেয়ার ভিসাতে লন্ডন আনিল। আমার তিরিশ লক্ষ টাকা তো নিল ও দলালে, কেয়ার ভিসাতে লন্ডন আনিল। লন্ডন আমি ঠিকই আইলাম কি আর হুম তো পাইলাম না, লন্ডন আমি ঠিকই আইলাম কি আর হুম তো দেখলাম না। দুহাই লাগে সোনা বন্ধু লন্ডন আইও না, আমি আগে জানলে সোনা বন্ধু লন্ডন আইতাম না। কি বলিব দুঃখেরই কথা, খামো গেলে বসের লগে যায় না গো মাথা। আমি কি বলিব দুঃখেরই কথা, খামো গেলে বসের লগে যায় না গো মাথা। বস আমার যেমন তেমন শেফের জ্বালায় বাসি না, বস আমার যেমন তেমন শেফের জ্বালায় বাসি না। দুহাই লাগে সোনা বন্ধু লন্ডন আইও না, আমি আগে জানলে সোনা বন্ধু লন্ডন আইতাম না। মরছি মরছি আমি মরছি তোমরা আইয়া মইরো না, ওরে মরছি মরছি আমি মরছি তোমরা আইয়া মইরো না। দুহাই লাগে সোনা বন্ধু লন্ডন আইও না, আমি আগে জানলে সোনা বন্ধু লন্ডন আইতাম না। দেশ গেলে আত্মীয় স্বজন বুঝা যাইতো কত বালা সহজ সরল মন। ওগো দেশ গেলে আত্মীয় স্বজন বুঝা যাইতো কত বালা সহজ সরল মন। লন্ডন আইয়া দেখা হইলে বুঝা যায় নু চিনে না, দরকারে ফোন করিলে ফোনের আনসার মিলে না। দুহাই লাগে সোনা বন্ধু লন্ডন আইও না, আমি আগে জানলে সোনা বন্ধু লন্ডন আইতাম না। দিনে দিনে আইন কানুন বদলায়, কোন দিন জানি কিতা হইব জানে গো আল্লাহ। দিনে দিনে আইন কানুন বদলায়, কোন দিন জানি কিতা হইব জানে গো আল্লাহ। আমির ভাইয়ের ইতা চিন্তায় কিচ্ছু ভালো লাগে না, আমির ভাইয়ের ইতা চিন্তায় কিচ্ছু ভালো লাগে না। দুহাই লাগে সোনা বন্ধু লন্ডন আইও না, আমি আগে জানলে সোনা বন্ধু লন্ডন আইতাম না।
মরছি মরছি আমি মরছি তোমরা আইয়া মইরো না, মরছি মরছি আমি মরছি তোমরা আইয়া মইরো না, দুহাই লাগে সোনা বন্ধু লন্ডন আইও না, আমি আগে জানলে সোনা বন্ধু লন্ডন আইতাম না, দোহাই লাগে সোনা বন্ধু লন্ডন আইও না।